নমস্কার বন্ধুরা, মনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো পাস্তা। তার জন্য এখানে দুশো গ্রাম পাস্তা নিয়ে নিয়েছি, আর এখানে যা যা লাগবে আমি সব নিয়ে নিয়েছি। গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, রসুন, আমি এগুলো সব ছাড়িয়ে নেবো আর কেটে নেবো। আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। আমি পাস্তাটা সেদ্ধ করে নেবো। গরম হোক জলটা। আমি জলের মধ্যে দিয়ে দেবো নুন। আমি দু চামচ নুন দিয়ে দিয়েছি। জল জলটা গরম হলে আমি পাস্তাটা দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, আমি পাস্তাটা দিয়ে দেবো। পাস্তা পাঁচ মিনিট সেদ্ধ হোক। আমি সব কেটে নিয়েছি সবজিগুলো, পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে সব কেটে নিয়েছি। আর এখানে রসুন, গাজর, বিনস, ক্যাপসিকাম। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। প্যানটা বসিয়ে দিয়েছি, আমি সব সবজিগুলো ভেজে নেবো। দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, আমি সব ভেজে নেবো সবজিগুলো। বিনস, গাজর আর ক্যাপসিকাম আমি ভেজে নেবো। অল্প নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। মধ্যে দিয়ে দেবো আমি রসুন ফোড়ন। এর মধ্যে কুচিয়ে রাখা রসুন দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি পাস্তা সেদ্ধ করে রাখা পাস্তাটা আমি দিয়ে দেবো।
হাফ।
এখানে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো এর মধ্যে। আমি ভালো করে নাড়ার পর আমি পাস্তা মশলা নিয়েছি এখানে দিয়ে দেবো।
ভালো করে নেড়ে নিয়েছি। আমি পাস্তা মশলাটা এবার দিয়ে দেবো। আমি ভালো করে নাড়িয়ে নেবো। একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেবো। অল্প সস দিয়ে দেবো এর মধ্যে। আমি নাড়িয়ে নেবো। এক মিনিট নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এক মিনিট হয়ে গেছে, আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার নামিয়ে নেবো। আমি চিজ নিয়েছি এখানে, চিজটা আমি ওপর থেকে ঘষে দেবো। আমাদের চিজ পাস্তা রেডি। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও।
বেশি হাত করে দিনা।